এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন দিনের ছায়া। জালিলাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার জড়িয়ে গেছে কতক কটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি। জনম কালো মরণ কালো কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনায় যে জন সোনা বানায় কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। কালোই যে জন আলো বানায় ভুলায় সবার মন, তারি পথ রজের লাগি লুটাই বৃন্দাবন। সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাঁও। আগড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি। জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শালসুন্দি বেত যেন সকল কাজেই লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগাল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখছ হেন। যদিও রূপা নয় কো রূপাই রূপার চেয়ে দামি, এককালেতে ওরই নামে সব গা হবে নামি।